প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরব, যার নাম হচ্ছে জান্নাতি। জান্নাতির বাবা মা কেউ নেই। তো জান্নাতির বাবা মা ট্রলারে করে নদী পার হতে গিয়ে ট্রলারটা ডুবে দুজনে মারা যায়। তো সেই সাথে আরও অনেকে মারা যায়। তো ভাগ্যক্রমে জান্নাতি এবং জান্নাতির ছোট বোন বাসায় ছিল, তারা যায়নি। তো জান্নাতির এখন এতিম হয়ে যায়। তো জান্নাতির বিয়ের বয়স হয়েছে, বিয়ে শাদী করবে, বাবা মা নেই, কে বিয়ে দিবে তারে, কে দায়িত্ব নিবে? তো জান্নাতি এখন ইউটিউবে এসেছে, তার কারণ তার খুব চলতে কষ্ট হচ্ছে তার ছোট বোনকে নিয়ে। তো জান্নাতি এখন চাচ্ছে যদি তার ছোট বোনের কেউ দায়িত্ব নিত তাহলে জান্নাতি তাকে বিয়ে শাদী করত। সে মানুষটি যেমনই হোক, জান্নাতির কোনো আপত্তি নেই। জান্নাতির বাবা একটা বিস্কুটের দোকানে কাজ করত। তো বিস্কুট তৈরি করত, তৈরি করে সেটা আবার বেকারিতে দিত। এই কাজ করে তাদের সংসারটা মোটামুটি ভালোই চলছিল। কিন্তু হঠাৎ করে যে দুজনে একসাথে এভাবে চলে যাবে কখনো কল্পনা করতে পারেনি। তো জান্নাতি চাচ্ছে যে মানুষ যাকে বিয়ে করবে সে যেন সৎ হয়, তার স্ত্রী থাকুক, স্ত্রীও থাকলেও সুখে থাকা যায় যদি তার মনটা ফ্রেশ হয়। তো জান্নাতি চাচ্ছে শুধু তার ছোটো বোনের যে দায়িত্ব নেবে জান্নাতি তাকে বিয়ে করবে, তার বয়স যতই হোক বা বিবাহিত হোক তাতে কোনো আপত্তি নেই। তো দর্শক, জান্নাতি এই কষ্টের মাঝে কে যায় নতুন করে কষ্ট না দেয়, যদি কেউ পাশে থাকে তিনি যেন শুধু ফোন দেয়। তো দর্শক, এ ছিল জান্নাতের জীবনের সংক্ষিপ্ত জীবন কাহিনী। তো প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদাই দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।